আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের কাছকে দেখাবো কিভাবে টেলি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয় সঠিক নিয়মে। তো সেই প্রসেসটাই কিন্তু আপনাদের কাছকে দেখিয়ে দিব। তো আমার চ্যানেলে যদি নতুন দর্শক হইতেন তো অবশ্যই চ্যানেলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি যদি ভালো লাগে। তো টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য তো আপনার এখানে যে মোবাইলে যে প্লে স্টোর রয়েছে মোবাইল ফোনে, তো সেই প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন টেলিগ্রাম। তো টেলিগ্রাম লিখে সার্চ করার পরে এরকম আপনার আপনাদের সামনে নিয়ে আসবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম ওয়েবসাইটটা, সেটা কিন্তু এখানে চলে আসে। তো এখানে ইনস্টল নামে অপশন রয়েছে, তো ইনস্টল করে নেব। তো আমি এখন এটা ইনস্টল করব। তো ইনস্টল করার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো এখানে যে ওপেন রয়েছে, তো ওপেনে ক্লিক করুন। তো তারপরে এরকম সাইডে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে স্টার্স স্টার্স মেসেজিং যে অপশনটা রয়েছে, তো এই যে এখানে এখানে ক্লিক করুন। তারপর তারপর এখানে দেখতে পারতেছেন যে কন্টিনিউ নামে একটা অপশন রয়েছে এখানে, তো এখানে ক্লিক করুন। তো এখানে আসার পর এখানে অ্যালাউ অপশন দেখাচ্ছে, তো অ্যালাউ করে দিন। তো তারপর এখানে দুটি অপশন দেখাবে, যে উপরে কান্ট্রি, তো কান্ট্রি যে আপনি যে দেশে থাকেন সেই দেশের কান্ট্রি অবশ্যই সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলাদেশে আছি, তো বাংলাদেশটি সিলেক্ট করে নিলাম। তারপর আপনি যেই নাম্বারে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তো সেই নাম্বারটি এখানে ব্যবহার করবেন। যে নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন তো এখানে নাম্বারটি বসিয়ে দিবেন, এখানে নাম্বারটি বসিয়ে দিবেন। তো এখানে জিরো না দিলেও হবে, শুধু ওয়ান থেকে দিয়ে দিবেন। তারপর এখানে টিকমার, এখানে যে একটা টিকমার রয়েছে দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবার পর যদি আপনার নাম্বারটি সঠিক থাকে তাহলে ইয়েসে ক্লিক করুন, আর যদি আপনার নাম্বারটি যদি সঠিক না থাকে তাহলে তাহলে আবার এডিট অপশনে ক্লিক করে কিন্তু আবার ঠিক করে নিতে পারবেন। তো আমার নাম্বারটি যেহেতু ঠিক আছে তো এখানে এস এসে ক্লিক করব। তারপর আবার আবার কন্টিনিউ অপশন চলে আসবে, তো এখানে আবার ক্লিক করব। তারপর আবার অ্যালাউ অপশন আসবে, তো আবার অ্যালাউ করে দিব। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে your email, তো এখানে ইমেল বসিয়ে দিতে হবে। তো আপনি এখানে ইমেলটা বসিয়ে দিবেন। এখানে ইমেল বসানোর কথা বলছে, তো এখানে ইমেলটা বসিয়ে দিবেন।
তো ইমেলটা বসানোর পর আপনাকে পাঁচ সংখ্যার একটি কোড পাঠানো হবে। তো দেখতেই পাচ্ছেন আমাকে কিন্তু কল দেওয়া হয়েছে কোড পাঠানোর জন্য। তো এখানে কোডটি পেস্ট করে দিবেন। তো প্রেস করার পরে এরকম সাইডে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে আপনার টেলিগ্রামে যে নামটা দিবেন সেই নামটা এখানে দিতে হবে। তো উপরে দেখতে পারবেন যে আপনার এখানে প্রোফাইল রয়েছে, এখানে কিন্তু ছবি অ্যাড করতে পারেন। তো আপনার নিজস্ব ছবি কিন্তু দিতে পারেন প্লাস আইকনে ক্লিক করে। তো আমার নামটি দিয়ে দিব। তো উপরে অবশ্য ফার্স্ট নেম দিয়ে দিবেন। তো নিচে দেখতে পাচ্ছেন লাস্ট নেম, তো এখানে লাস্ট নেম দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন টিক মার্ক রয়েছে একটা, সে তো সেখানে ক্লিক করবেন, টিক মার্কে ক্লিক করে দিবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই যে এরকম welcome to Telegram. তো তারপরে অ্যালাউ অপশন চলে আসবে, তারপর আবার অ্যালাউ করে দিবেন। তো দেখতেই পারলেন আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। তো এখানে যে কলমের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিক করি, তো আবার কন্টিনিউ যে এখানে রয়েছে কন্টিনিউ যদি ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে এখানে দেখতে পারবেন যে টেলিগ্রামে আপনার যারা যারা রয়েছে টেলিগ্রাম, তো এগুলো কিন্তু আপনারা অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো কথাবার্তা বলতে পারেন টেলিগ্রামে যা কিছু আছে সবকিছু এভাবেই কিন্তু আপনারা কলের মাধ্যমে কথা বলতে কথাবার্তা বলতে পারবেন, কল দিতে পারবেন। তো এভাবে কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয়। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।